সহিহ বুখারীর বর্ণনা, চৌচল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। কোন ব্যক্তি মারা গেছে, সে আর এই কথা বলতে বলতে মারা গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলতে বলতে মারা গেছে। বিভিন্ন অপরাধের কারণে এই লোকটাকে যদি আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দেন, নবীজি বলেন তার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ইমান যদি থাকে, গম পরিমাণ ইমান, যব পরিমাণ ইমান যদি তার অন্তরের মধ্যে থাকে, একদিন এই ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সে জাহান্নাম থেকে বের হবে সরিষা পরিমাণ ইমান থাকার কারণে, গম পরিমাণ ইমান, যব পরিমাণ ইমান, এতটুকু ইমান থাকার কারণে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা শিরিক মুক্ত ভাবে আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন।